দেখেন, গরুরও বুদ্ধি আছে, গরু কিন্তু তামাক পাতা খায়। আচ্ছা, গরুর যে বুদ্ধি আছে সে বুদ্ধিটা মানুষের নাই।
যে তামাক গরুও খায় না, সেই তামাক মানুষ খাচ্ছে, বললেন মৎস্য ও প্রাণিসম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। গণসমাবেশে তিনি তামাক চাষের ক্ষতিকর দিকগুলো তুলে ধরে বললেন, তামাক শুধু মানুষের শরীরেই ক্ষতি করে না, তামাক চাষ পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। শনিবার বিকেলে রংপুরের গঙ্গাচড়া উপজেলার কেএনবি উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা প্রশাসন ও তিস্তা নদী রক্ষা কমিটি, প্রান্তিক খামারি ও মৎস্যজীবী সমিতির আয়োজনে গণসমাবেশে তিনি এ কথা বলেন। উপদেষ্টা ফরিদা আখতার আরও বলেন, এখন তিস্তা নদীতে ইলিশ পাওয়া যাচ্ছে। অবৈধভাবে মৎস্য আহরণ বন্ধ করা হলে নদী ও জলাশয়ে দেশীয় মাছের সরবরাহ বাড়বে। এই নদীগুলোকে বাঁচিয়ে রাখলে মানুষের মুখে হাসি ফুটবে।
কাজগুলো যখন জানতে পারলাম তিস্তা নদীর পাড়ে দাঁড়িয়ে, তখন মনে হলো যে আসলে কিন্তু করার অনেক কিছু আছে। আমি যেটা আপনাদেরকে কথা দিতে পারি, যেই অংশটুকু মৎস্য প্রাণী সম্পদের করার আছে সেটা আমি অবশ্যই করব। আমার সহকর্মীরা আমরা সবাই মিলে অবশ্যই করব।
তিনি তিস্তা মহাপরিকল্পনা প্রসঙ্গে বলেন, মহাপরিকল্পনা বাস্তবায়নে অন্তর্বর্তীকালীন সরকারের একটা টেকনিক্যাল কমিটমেন্ট থাকবে। জনসমাবেশে স্বাগত বক্তব্য দেন তিস্তা নদী রক্ষা কমিটির সভাপতি ফরিদুল ইসলাম ফরিদ। উপজেলা নির্বাহী কর্মকর্তা নাহিদ তামান্নার সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন বিভাগীয় প্রাণিসম্পদ পরিচালক ডক্টর নজরুল ইসলাম, প্রাণিসম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের প্রকল্প পরিচালক ডক্টর জসিমউদ্দিন, রংপুর জেলা মৎস্য অফিসার ডক্টর সালাউদ্দিন কবির, জেলা প্রাণিসম্পদ অফিসার ডক্টর আবু সাইদ প্রমুখ। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতা করেন গঙ্গাচড়া উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। Desk report, I V O News twenty four.